আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমরা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। মক্কাতে আমরা যেই কয়টা দিন ছিলাম চোখের পলকেই যেন দিনগুলো শেষ হয়ে গেল। মক্কা ছেড়ে মদিনায় যাওয়াটা অনেক কষ্টের। জানি না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতটা কষ্ট হয়েছিল। নিজের জন্মস্থান ফেলে যাওয়া অনেক কষ্টের। মক্কা ছেড়ে যখন মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম কষ্টও লাগছিল, আবার মনে মনে অনেক আনন্দও লাগছিল যে আমরা মদিনাতে যাচ্ছি, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত রয়েছেন। মক্কা থেকে মদিনায় আসতে আমাদের প্রায় পাঁচ ছয় ঘন্টার মতো সময় লেগেছিল। তো আমরা মদিনায় আসার পর আমরা আমাদের হোটেলে উঠেছিলাম। হোটেল থেকে ফ্রেশ হওয়ার পর তারপরে আমাদের গাইড আমাদেরকে নিয়ে এসেছে এখানে সব কিছু দেখানোর জন্য। তো আমরা রাতের বেলায় চলে এসেছিলাম, যেহেতু আমাদের আসতে আসতে রাত হয়ে গিয়েছিল। আপনারা এখন যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে মসজিদে গামামা অথবা মসজিদে মুসাল্লাও বলে থাকে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নামাজ পড়েছেন সেটাই হচ্ছে মুসাল্লা। এই মসজিদের একটি বিখ্যাত ইতিহাস রয়েছে। একবার মদিনাতে অনেক দিন ধরে বৃষ্টি হয়নি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য এখানে ইস্তেগফার নামাজ পড়েন এবং এরপরে বৃষ্টি শুরু হয়। গামামা শব্দের অর্থ হচ্ছে বৃষ্টি, এই জন্যই এই মসজিদটির নাম মসজিদে গামামা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসে ঈদের নামাজ পড়তেন। মসজিদে নববীতে প্রবেশ করার আগেই এই মসজিদগুলো রয়েছে। এখানে আরও অনেকগুলো মসজিদ রয়েছে, সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিব। এখানে আমরা আসার পর আমরা মসজিদে নববীতে এশা সালাত আদায় করেছিলাম। তারপর হচ্ছে আমরা হোটেলে চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে পরবর্তী দিনের ভিডিও। আমরা দুপুরবেলা এসেছিলাম জোহরের সালাত আদায় করার জন্য। আর দেখতে পাচ্ছেন কত কত মানুষ এখানে। আর এটা হচ্ছে একটা সাইন দেওয়া ছিল যে এটা হচ্ছে মসজিদে গামামা, এখানে হিস্টোরিগুলো লেখা ছিল। আর এই পাশে হচ্ছে এটাই এটাই হচ্ছে মসজিদে গামামা। এখানে আমরা দুই রাকাত সালাত আদায় করেছিলাম।
তো দিনের বেলা মাঝে মাঝে ওপেন থাকে, এই মসজিদগুলো ওপেন থাকে, সবাই এখানে এসে নামাজ আদায় করে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। ওয়েদারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আর শত শত মানুষ আসছে এখানে নামাজ পড়ার জন্য। আর এই তো সামনে, আর একটু সামনে গেলেই হচ্ছে মসজিদে নববী। আর এই পাশটাতে হচ্ছে হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর নামে একটা মসজিদ করা হয়েছে, এই সেই মসজিদ। হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল ছিল, যখন তিনি খলিফা ছিলেন তখন তিনি এখানে এসে ইমামতি করেছেন। আর এই স্থানকে পরবর্তীতে মসজিদে রূপান্তর করা হয়। এই মসজিদগুলো হচ্ছে মসজিদে নববীতে প্রবেশ করার আগেই এই মসজিদগুলা আপনি পেয়ে যাবেন। আর এর চারপাশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি। চারপাশটা দেখতে কিন্তু অনেক সুন্দর, মানে আপনার মন জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। আমরা এখনও মসজিদে নববীতে প্রবেশ করিনি, আমি চারপাশটা একটু ঘুরে দেখছি যে এখানে আর কি কি আছে। তো এখানে কিছু পিকচার রাখা আছে। আর এখানে হয়তো আজকে মসজিদটা বন্ধ ছিল, তো এখানে সালাত আদায় করা যায়নি। আর এখানে দেখেন এত এত কবুতর, মানে শত শত কবুতর এখানে। আম, যখন আপনি দেখেছেন মসজিদের গম্বুজের উপরে অনেক অনেক কবুতর, এগুলা কালো কালো দেখা যাচ্ছে। এইখানে অনেক অনেক, আমি মক্কাতেও দেখেছি, মদিনাতেও অনেক অনেক কবুতর আছে এখানে। মানুষ এখানে কবুতরকে খাবার দিচ্ছে। তো এই তো যেহেতু জোহরের আজান দিয়ে দিবে, তো তার জন্য শত শত মানুষ আসছে এখানে নামাজ আদায় করার জন্য। আর দেখেন দৃশ্যটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, তাই না? আর এই তো আমরা এখন মসজিদে নববীর মধ্যে প্রবেশ করব। মসজিদে নববী পবিত্র কাবা শরীফের পরেই গুরুত্বপূর্ণ ও পবিত্র নিদর্শন হিসেবে বিবেচিত হয় এই মসজিদটি। ধর্মমতে এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন তখন এই শহরটির নাম ছিল ইয়াসরিব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের পরপরই ইয়াসরিব নামটি পরিবর্তন করে তিনি মদিনা নামকরণ করেন। কিন্তু সে সময় নামাজ আদায় করার জন্য মদিনাতে কোনো মসজিদ ছিল না। এ অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই একটি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন আর এই মসজিদের নাম দেন মদিনা মসজিদ। পরে এটির নাম হয়ে যায় মসজিদে নববী, যার বাংলা অর্থ করলে দাঁড়ায় নবীজির মসজিদ।
আর এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন মসজিদে নববীতে প্রবেশ করছি। আর তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ছাতাগুলা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত মানুষ এসেছে এখানে সালাত আদায় করার জন্য। আর আসবেই বা না কেন বলেন, এক রাকাত নামাজ আদায় করলে যে এখানে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যাবে, তো এটা কি কেউ কখনো মিস করবে বলেন? এখানে নারী পুরুষের জন্য আলাদা আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে। আর দেখেন এখানের এই ছাতাগুলা মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? এখানে প্রায় দুইশো পঞ্চাশটির মতো ছাতা রয়েছে। নামাজকালীন মুসল্লিদের সরাসরি সূর্যের তাপ থেকে বাঁচাতে ও বৃষ্টির সময় পানির ফোঁটা ও মেঝের পিচ্ছিলতা রোধে ছাতাগুলো স্থাপন করা হয়। আর এই ছাতাগুলার কালার কিন্তু হোয়াইট, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানকার ওয়েদারটা কি বলবো, এত ঠান্ডা এখানের পরিবেশ, এতটা শান্তি এখানে বলার মতো না, অনেক শান্তি। মদিনায় অনেক শান্তি, এটা আসলে বলতেই হবে। মদিনার বাতাসটা আসলেই অনেক শান্তির, যখন বাতাসটা গায়ে এসে লাগে তখন না অনেক শান্তি লাগে। এখানে আমি যখন এসেছি রাতের বেলা তখন আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর এখন তো দুপুরবেলা, তবু অনেক ভালো লেগেছে। আর এখানে যতজন পরিচ্ছন্নতা কর্মী রয়েছে ওনাদেরকে আপনি, আপনি যে জায়গাটা চিনেন না বা যেটা সম্পর্কে আপনি জিজ্ঞেস করতে চান, জানতে চান, আপনারা কিন্তু অনায়াসে পরিচ্ছন্নতা কর্মী ভাইয়াদেরকে জিজ্ঞেস করতে পারেন, ওনারা আপনাদেরকে খুব সুন্দর করে বলে দিবে সব কিছু। আর এই পাশে মসজিদে নববীতে প্রবেশ করার আগে আমি এইদিকে ফিল্টারগুলো দেখলাম পানির। তো এইগুলাতে জমজমের পানি পাওয়া যায়, আপনি এখান থেকে খেতেও পারবেন ইচ্ছা মতো, তারপর নিয়েও যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে জমজমের পানি পাওয়া যায়। আর এখন হচ্ছে আমি মসজিদে প্রবেশ করব, মসজিদে নববীতে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
আর এটা ছিল মসজিদে নববীর জোহরের নামাজের আজান। আমি আপনাদের সাথে সামান্য একটু শেয়ার করেছি। আনফর্চুনেটলি আমি হচ্ছে মসজিদে নববীতে প্রবেশ করতে পারিনি, কারণ হচ্ছে আমি অলরেডি লেট করে ফেলেছি আর এখানে প্রবেশ করতে দিচ্ছিল না। মসজিদের ভিতরে অলরেডি মানুষ ফুল হয়ে গিয়েছিল, তো তার জন্য আর প্রবেশ করতে দিচ্ছিল না। তো আর কি ব্যাড লাক আমার, আমি হচ্ছে বাইরেই বসে পড়েছি। বাইরেই বসে আমি হচ্ছে জোহরের সালাত আদায় করব। আর দেখেন বাইরেও কিন্তু মানুষের অভাব নেই, এত এত মানুষ। আর এই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এই ফ্যানগুলো থেকে যখন পানিগুলা এসে মুখে শরীরে পড়ে তখন অনেক বেশি শান্তি লাগে, অনেক আরাম লাগে। তো এই তো আমি এখানে কিছুক্ষণ বসেছিলাম। আর এখানে পরিচ্ছন্নতা বলতে কি বলবো, এখানে তারপরে মক্কা মদিনায় দুই জায়গায় এত নিট অ্যান্ড ক্লিন, তারা প্রতিনিয়ত হচ্ছে ক্লিন করতে থাকে, কিছুক্ষণ পর পর এসে ক্লিন করতে থাকে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কিছুক্ষণ পর পর এসে হচ্ছে মুছবে, ঝাড়ু দিবে, এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারা সারাদিন যে কত পরিশ্রম করে তবুও মুখে একটা সুন্দর হাসি থাকে, এই জিনিসটাই অনেক ভালো লাগে। আর এই তো আমি হচ্ছে জোহরের সালাত আদায় করে নিয়েছি, এখন হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখছি আর কি। তো এই তো এখন চলে আসলাম সবুজ গম্বুজের কাছে। এই যে সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন, এই সবুজ গম্বুজের নিচেই শায়িত রয়েছেন সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব, যাকে বলা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সবুজ গম্বুজের ঠিক নিচেই নবীজির রওজা মোবারক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ। আলহামদুলিল্লাহ, নবীজির রওজা মোবারক দেখে কি বলবো, আসলে সত্যি এ এক অন্যরকম অনুভূতি। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, মুসলিম ধর্মের অনুসারী হয়ে থাকেন, আর আপনি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রওজা মোবারকের একেবারে কাছে আসেন, তখন কি ধরনের যে একটা অনুভূতি হয় সেটা নিজে এসেই অনুভব করতে পারবেন। এটি আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আপনি যখন একদম কাছ থেকে কাবা ঘর এবং সবুজ গম্বুজ দেখবেন, তখন এগুলা আপনাকে চুম্বকের মতো টানবে, মানে আপনি এগুলার উপর, এগুলার প্রতি মায়ায় পড়ে যাবেন, আপনার এখান থেকে আর আসতে ইচ্ছে করবে না। আমি যতবার মসজিদে নববীতে এসেছি নামাজ আদায় করার জন্য, ততবার আমি সবুজ গম্বুজের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম। অনেক ভালো লাগতো আমার কাছে। আর ওইখান থেকে আসলে কি ওই সবুজ গম্বুজের সামনে থেকে আসতে ইচ্ছে করতো না। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফজর নামাজ পড়ার জন্য মসজিদে নববীর মধ্যে প্রবেশ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর দেখতে পাচ্ছেন এই মসজিদে নববীর ভিতরটা এত সুন্দর, মানে কি বলবো মাশাআল্লাহ এত সুন্দর। এখানে যতগুলা পিলার আছে সবগুলা পিলারের যে কারুকাজগুলা, প্রতিটা কারুকাজ এত সুন্দর। আর উপরের এই ইয়াটা দেখেন এত সুন্দর করে ডিজাইন করা, একদম মনোমুগ্ধকর একটা, আহ, কি বলবো আপনার মুগ্ধ হতে বাধ্য আপনি এই জিনিসগুলা দেখলে। প্রতিটা ওয়ালে অনেক সুন্দর করে কারুকাজ করা ছিল, খুবই ভালো লেগেছে আমার। আর এই তো এটা হচ্ছে মসজিদে নববীর ভিতরে এই এইটুকু অংশ মানে ছাদটা খোলা যায়, মানে খুলে যায়। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড ভিডিও করেছে, তো সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুবই সুন্দর। এটা আমরা যখন বিটিভিতে দেখেছি আজানের জোহরের বা মাগরিবের যখন আজান হতো তখন এগুলা দেখাতো। খুবই এটা নিজের চোখে দেখতে পেরেছি, আসলে অনেক ভালো লেগেছে। আর এটা হচ্ছে ফজরের নামাজের পরের দৃশ্যটা দেখেন, সূর্য উদয় হবে তখন আকাশটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, আর পরিবেশটা মাশাআল্লাহ কত সুন্দর, এত শান্তি এখানে বলার মতো না। কত কত মানুষ আসছে এখানে নামাজ আদায় করার জন্য, তারপরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রওজা সালাম জানানোর জন্য। অনেক ভালো লাগে এখানে। আর দেখেন ফজরের নামাজের পরে পরের এই দৃশ্যটা কতটা সুন্দর মাশাআল্লাহ। আর এটা ছিল মসজিদে গামামার সামনে। আমি কিছুক্ষণ বসেছিলাম ফজর নামাজের পর। তো এই দৃশ্যটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কবুতরগুলো আকাশে উড়ছে আর সূর্য উদয় হচ্ছে, এই জিনিসটা অনেক ভালো লেগেছে, তাই একটু ক্যাপচার করলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।